আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো অনেক দিন হয়েছে আমাদের বিরিয়ানি রান্না করা হয় না। মেয়েকে জিজ্ঞেস করলাম, আম্মু আজকে তুমি কি খাবে? মেয়ে বলতেছে আজকে একটু বিরিয়ানি রান্না করে দাও। ছেলে বাসায় থাকলে ছেলেকেও জিজ্ঞেস করি, আজকে তো ছেলে বাসায় নেই, মেয়ে যেটা বললো সেটাই রান্না করব। তো বিরিয়ানিতে আলুটা ভেজে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, লবণ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে কেনা মশলা, দিলাম বিরিয়ানি মশলা, কয়েক পদের বাদাম বাটা। বাদাম বাটা দিলে কিন্তু বিরিয়ানির স্বাদটা একটু অন্যরকম হয়। এখন দিয়ে দিলাম মাংস। মাংসটা ভালো করে কষিয়ে দিয়ে দিলাম ফেটানো টক দই। সবসময় চেষ্টা করি বাচ্চাদের পছন্দের খাবারগুলো রান্না করার জন্য। যতটুকু পারি ততটুকুই করি। এদিকে পোলাওটাও আমার প্রায় হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম বেরেস্তা, কারণ মাংস কষানোর সময় কিন্তু আমি কোনো পেঁয়াজ দেইনি, সেজন্য এখন একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। তো কে কীভাবে বিরিয়ানি রান্না করেন জানি না, আমি কিন্তু এভাবেই বিরিয়ানি রান্না করি। বিরিয়ানিটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। ঘি দিলে তো স্বাদটা আরও বেড়ে যায়। আজকে ঘিটা আগে থেকে বের করতে মনে ছিল না, সেজন্য জমানো ঘিটাই দিয়ে দিলাম। আর ঘিটা গলে যেতে কিন্তু বেশি সময় লাগে না। তো আরও একটু দিয়ে দিলাম বেরেস্তা। বিরিয়ানি রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন ছেলের জন্য একটু উঠিয়ে নিচ্ছি, এটুকু ছেলের জন্য পাঠিয়ে দেব। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।